আমি পরে আবার বাংলা দিয়ে বুঝিয়ে দিছি। আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আমার আল্লাহ বলে রে পাগলের দলেরা, আজকে কেন তোরা মরতে চাইছিস? আমি আল্লাহ সেই দিনই তোদেরকে বলেছি, তোরা মৃত্যু ছিলি। আমি ওই আরবিটিকে এখন বাংলা বলছি। তোরা মৃত্যু ছিলি, আমি তোদের জীবিত করেছি, জীবিতর পরে মৃত্যু করেছি, মৃত্যুর পরে জীবিত করেছি, আর তোমাদের মারব না। তবে কবার মৃত্যু, কবার জীবিত হলো? ও ভাই, কবার মরলো, কবার জিন্দা হলো? আপনারা শুনছেন না, শুধু আমার হাত পা দিয়ে খেয়াল করে আছেন। যারা হাত পা দেখতে এসেছিল ওরা জিলাপি খেতে চলে গেছে, হাত দেখা হয়েছে। কিন্তু যারা কোরআন শুনছেন, যারা রাসূলের সুন্নাত হাদিস শুনছেন, আল্লাহ আপনাদের নসিব খুলে দিক। জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন। আমার ভাইয়েরা, আমার আল্লাহ তার নিজের ভাষা দিয়ে বলেন, তোমরা মৃত্যু ছিলে, আমি জীবিত করেছি, মৃত্যু থেকে জিন্দা করেছি, জিন্দা থেকে মৃত্যু করেছি, মৃত্যু থেকে জিন্দা করেছি, আর তোমাদের মারব না, আর তোমাদের মারব না। যতই মৃত্যু কামনা করো রে, মরণ তোরে আর দর্শন করবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা।